পারমুটেশন এবং কম্বিনেশনের যে সূত্র জানি, এই সূত্রটাকে আমরা ইজি ফর্মে নিয়ে আসবো। সাপোজ আমি ধরলাম টুয়েলভ সি থ্রি আর ধরলাম সিক্স পি টু। এই সূত্রটা কিভাবে লিখবো দেখো, এখানে টুয়েলভ আছে আর থ্রি আছে না, টুয়েলভ আছে থ্রি আছে। আমি ফার্স্ট যে কাজটা করব, এই টুয়েলভ থেকে টুয়েলভ এর আগে কত, ইলেভেন ইন্টু টেন, এখানে যে যত থাকবে ততগুলো নিব। কতগুলো নিয়েছি? তিনটা। এখানে কয়টা আছে? তিনটা। তাহলে twelve into eleven into ten, আর বাকি এই থ্রির ফ্যাক্টোরিয়াল কত? থ্রি ইন্টু টু। এটা আমার সূত্র হয়ে গেল, বুঝছো? পারমুটেশনে আসি। পারমুটেশনে কত আছে? এখানে কত? সিক্স, আর এখানে কত? টু। তাহলে six into five, six into five, easy. আচ্ছা এবার তোমরাই করো, ফোরটিন সি ফোর এটা সমান কত হবে, আর ফিফটিন পি ফাইভ এটা সমান কত হবে? দ্রুত। এখানে যে কাজটা করবো কি করবো, তাহলে fourteen into thirteen into twelve, কয়টা নিব? চারটে, ইন্টু ইলেভেন, এই পর্যন্ত নিব। আর নিচে কি নেব? ফোর এর factorial, four into three into two into one, এটা ওয়ান দেওয়া লাগবে না, ব্যাস এই পর্যন্ত হলো। আর এখানে কি করবো বলো? Fifteen into fourteen into thirteen into twelve into eleven, কয়টা নিব? পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, হয়ে গেল।